আজ একুশে রমজানুল মোবারক। দেখতে দেখতে আমাদের জীবন থেকে রহমতের মাস বিদায় নিতে চলেছে, আর খুব অল্প দিন বাকি। অতএব যে দিন কটা অবশিষ্ট আমাদের কাছে আছে, আমাদের কর্তব্য এই কয়েকদিন খুব কদর করে, খুব এহতেমামের সহিত এবাদতে কাটিয়ে দেওয়া। আমি কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম যে রমজান মাসে আমরা কি আমল করব। আমল তো অনেক আছে, তার মধ্যে চলাফেরাতে, কাজের মাধ্যমে, এই সমস্ত মাধ্যমে আমরা কি আমল করব। কিছু আমল হয় সেটা আপনাকে সময় বের করে সমস্ত দুনিয়ার আসবাবপত্র ব্যতিব্যস্ত ফেলে রেখে সেটা আপনাকে কোনো একটা নিরিবিলি স্থানে গিয়ে দাঁড়াতে হবে, এটা একটা এবাদত। আর একটা এবাদত হচ্ছে আপনি আপনার কাজ করুন, চাই আপনার ব্যক্তিগত হোক, চাই আপনার সংসারী হোক, চাই অন্য কোনো কাজ হোক, এই কাজের মাধ্যমেও আপনি ইবাদতের সওয়াব পাবেন। সেটা হচ্ছে কি, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। এটা কাজের মাধ্যমে হবে আপনাদের। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে কতটা ভারী, কতটা সময় লাগে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবেন। এরপরে আস্তাগফিরুল্লাহ, কত সময় লাগছে? কয়েক সেকেন্ড, দশ সেকেন্ড সময় লাগবে না। আস্তাগফিরুল্লাহ এই পর্যন্ত পড়লে যদি সঠিকভাবে পড়া হয় তাহলে পাঁচ থেকে ছ সেকেন্ড লাগবে। আর যদি আপনি আমি যেইভাবে বলি এইভাবে বললে তো দুই সেকেন্ড, দুই সেকেন্ডে শেষ আস্তাগফিরুল্লাহ। এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পাঠ করব। আর তৃতীয় হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জান্নাত চাইবো এবং জাহান্নাম থেকে কি করব, পানাহ চাইবো ইনশাআল্লাহ। আর খুব সময় বেশি দিন নেই, একুশটা শেষ হয়ে গেল আজ, বাইশে রাত মাগরিবের পর থেকে শুরু হয়ে যাবে। এই জন্য যেই কয়টি বাকি আছে, সম্ভবত উনত্রিশটাই রোজা হবে। আপনারা কি বলেন? উনত্রিশটাই হবে। তো উনত্রিশটা যদি রোজা হয় তাহলে আর বাকি কদিন? ছ দিন, সাত দিন। অতএব এই কয়েকটা দিন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জান্নাত এবং জাহান্নাম থেকে পানা চাইবো ইনশাআল্লাহ।
বলছি আমরা জি রোজা উনত্রিশটা হবে কেন, হয় কেন?
চাঁদের হিসাবে এটা।
তা তিরিশটা পুরবে না তো?
উনত্রিশটা হওয়ার সম্ভাবনা বেশি।
মানে তিরিশটা বুঝবে না তো, তাই বলছে না।
আল্লাহ আল্লাহ চাইলে ত্রিশটা হতো।
হ্যাঁ, এটা চাঁদের হিসাবে হয়।
হ্যাঁ,
তো যাই হোক,
না না, এর আগে আগের বছর হলো ত্রিশটা।
কয়েক কয়েকদিন যাবৎ কথা হচ্ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত সম্পর্কে। হিজরত আমি আপনাদের সম্মুখে স্পষ্ট করে বলে দিয়েছি হিজরত কাকে বলে। হিজরত হচ্ছে, এটা একটি আরবি ভাষা, ইসলামের খাতিরে, ধর্মের খাতিরে নিজ জন্মভূমি ছেড়ে অন্য দেশে কিংবা অন্য স্থানে চলে যাওয়াকে হিজরত বলা হয়। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কাবাসীরা যখন থাকতে দিলেন না, তিনি বেরিয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন কোথায় যাওয়ার অনুমতি দিলেন? মদিনা মুনাওয়ারায়। মদিনা যাওয়ার পথে মদিনা থেকে তিন মাইল দূরে, মাইলের হিসাব আলাদা, কিলোমিটার হিসাব আলাদা। যেরকম আপনারা জমির দিকে যান, কাটার হিসাব আলাদা আর শতকের হিসাব আলাদা। দুই কাটায়
দুই শতকে এক কাটা বিশ ইঞ্চি মাপে।
দুই শতকে এক কাটা। তো ঠিক এই এই সেম এরকমই মাইলের হিসাবটা এরকম, দুই মাইলে এক কিলোমিটার এরকম। তো তিন মাইল দূরে অর্থাৎ ছ কিলোমিটার, সাড়ে পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে একটি রাস্তায় কুবা বলে একটি জায়গা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় চোদ্দ দিন অবস্থান করেছিলেন। আর সেই জায়গায় তিনি চোদ্দ দিনের থেকে কি করেছিলেন? মানুষকে দিন প্রচার করার পর সেই জায়গায় নিজ হাতে একটি মসজিদ তৈরি করেছেন, যে মসজিদের নাম হচ্ছে কুবা। যে সমস্ত ব্যক্তিরা হজে যায় সেখানে দুই রাকাত নামাজ পড়েও আসে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে মসজিদ, এবং পৃথিবীর মধ্যে হাদিসে এসেছে পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মসজিদ কুবা। ওখানে চোদ্দ দিন মসজিদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা স্থানে ছিলেন। ওখান থেকে যখন বিদায় নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, তো মদিনার লোকেরা কয়েকদিন ধরে তারা তাকিয়েছিল আমাদের নবী কখন আসবে, আমাদের নবী কখন আসবে। সে সমস্ত মানুষ আগে থেকে জানতে পেরেছিল যে মক্কায় এমন একটা ভালো মানুষ এসছে, খুব ভালো মানুষ, তার ব্যবহার আখলাখ চরিত্র খুব ভদ্র। তেনারা আশা করতেন যে আমাদের ওরকম লোক আমাদের দেশে এসে যেন বসবাস করে, অথচ তেনারা মুসলমান ছিলেন না। এখান থেকে হাদিসে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে মক্কার লোক হচ্ছে কঠোর, আজও পর্যন্ত কঠোর, কিয়ামত পর্যন্ত কঠোর থাকবে। কঠোর যদি না হতো তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারতো না, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাড়িয়েও দিত না। তারা কোনোদিন মানুষের কি বোঝে না, দুঃখ বোঝে না। দুঃখ বুঝলে কি হতো? আজ এই গত তিন চার দিনে নশো কতজন মারা গিয়েছে ফিলিস্তিনে, নশো পঞ্চাশ থেকে ষাট জন মারা গিয়েছে, তার মধ্যে বাচ্চা এবং মেয়ে বেশি। অথচ চুক্তিবদ্ধ ছিল কোনো যুদ্ধ হবে না, চুক্তি থাকার পরও সেই যুদ্ধটা। তো মক্কাওয়ালা যদি মানুষের দুঃখ ব্যথা বেদনা বুঝতো তাহলে মক্কার লোক আজ বসতে থাকতে পারতো না।
আর মক্কা যতগুলো ইসলামিক কান্ট্রি আছে তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল, শক্তিশালী বেশি। তো তাদের দিলে কোনোদিন মানুষের জন্য কি হয় না, মায়া মমতা দুঃখ হয় না। তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে কুবা থেকে মদিনায় যায়, তো সেই সময় ছোট ছোট বাচ্চারা তারা কি করে কবিতা গাইছিল যে আজ আমাদের দেশে এমন একজন আসবে যার আখলাখ চরিত্র খুব সুন্দর, আর আমাদের দেশে উনি এসে কি করবেন, বসবাস করবেন, আমরা সবাই আনন্দিত। আর বড় বড় মানুষরা, বয়স্ক মানুষরা তারা দুপ বাজাতো। দুপ এটা ইসলামিক শরীয়তে এটা জায়েজ আছে বাজানো আনন্দ উৎসবের জন্য। বিয়েতে আমাদের যেরকম ধর্মীয় উৎসবের দিন, দুই ঈদের দিন, তো এগুলো দিন দুপ বাজানো জায়েজ আছে। কিন্তু দুপটা কি জিনিস? দুপ হচ্ছে ঢোল টাইপের জিনিস, কিন্তু একদিকে খালি থাকবে আর একদিকে চামড়া লাগানো থাকবে, অপরদিকে কি থাকবে, চামড়া থাকবে না।
ডুব নাই, ডুবকি, ডুবকি ওটা নাকি?
আরবিতে দুপ বলে, এখন আর কি বলে আপনারা জানেন।
ওই ফকির ফকিররা, ফকির ফকির পীরা পীরা।
ঢোলটা তো হয় দুই দিকে চামড়া থাকে, কিন্তু ওটা নয়, দুই দিকে না একদিকে থাকবে। ওটা শরীয়তে জায়েজ আছে, আনন্দ উৎসবের জন্য কেউ যদি বাজাতে চায় তাহলে বাজাতে পারে। তো বয়স্ক মানুষরা ওই দুপ বা দুপকি বাজাতো আর তারা কবিতা গাইতো। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুবা থেকে মদিনায় যে ওরা দেখতে পাচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আরেকজন কেউ হয়তো উটের পিঠে চেপে আসছে, তারা আরও আনন্দে আত্মহারা হয়ে গেল যে আমাদের দেশে এমন একজন ভদ্রলোক আছে। তো যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় মদিনায় প্রবেশ করলেন, সবাই চাইলেন যে আমার বাড়িতে আসুক, আমার বাড়িতে আসুক। একটা মানুষ কতজনের বাড়ি যাবে? অসম্ভব। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার এই উট যার বাড়ির সামনে বসবে আমি তার বাড়িতে প্রবেশ করব। এ হতে পারে? উট গোটা গ্রাম পুরো মদিনা ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো। সরাসরি গিয়ে বসলে তো বলবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছে উটকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো উটের কথাও বুঝতেন, উটরাও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনতেন। গোটা মদিনা ঘুরতে লাগলো, ঘুরতে লাগলো। আব্দুল্লাহ আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরওয়াজায় গিয়ে উট অটোমেটিক বসে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে প্রবেশ করলেন। আব্দুল্লাহ আনসারী নাম ছিল। এ হচ্ছে মদিনার কাহিনী। আর মদিনার লোক হচ্ছে দিল নরম। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি কুদরত, সেটা হচ্ছে পাথর। এ আল্লাহ রাব্বুল আলামিন এই পাথরকে যে তৈরি করেছেন, পাহাড়কে পাহাড়ে তৈরি করেছেন এই পাথরের দ্বারাই। অল জিবাল আওতাদা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন যে আমি এই পাহাড়কে কিসের জন্য তৈরি করেছি? এটা হচ্ছে পৃথিবীর জন্য খুঁটি স্বরূপ।
কারণ এই পৃথিবীটা যেন না নড়াচড়া করে, যার জন্য আমি ওই পাহাড়গুলোকে দিয়ে কি করেছি, খুব শক্ত করে দিয়েছি এই পৃথিবীকে, যেন নড়াচড়া না করতে পারে। তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই পাহাড়, এই পাথর একটি অন্যতম আল্লাহ রব্বুল আলামিনের নিদর্শন। আমরা এমনও পাথর দেখি, কোনো লাল, কোনো সাদা, কোনো হলুদ, বিভিন্ন কালারের, আর আমরা সেগুলো আমাদের কাজে ব্যবহার করি। তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত। যেরকম মসজিদে আমাদের পাথর বসা আছে কেমন, আপনি লাল কেরালায় চলে যান, লাল কেরালা দেখুন, দিল্লি জামে মসজিদ দেখুন, ওই পাথরগুলো কেমন, পুরো পাথর তো ওগুলো তো লাল পাথর দিয়ে তৈরি। ভূপালে চলে যান, ভূপালে ওই ওগুলো আবার লাল পাথর নয়, ওগুলো আবার অন্য পাথর দিয়ে মসজিদ তৈরি। তো আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত। একটি ফরজ সম্পর্কে মেয়েদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মেয়েদেরকে ছাড় দেওয়া হয়েছে। যেমন নামাজ, এই নামাজ আমাদের উপর দিনে পাঁচ ওয়াক্ত ফরজ। এখন কোনো মেয়ের শরীর যদি খারাপ হয় তাহলে কমপক্ষে বলা হয়েছে হাদিস অনুযায়ী একটা মেয়ের মিন্স যেটা শরীর খারাপ কতদিন হতে পারে সেটা বেশি থেকে বেশি দশ দিন। দশ দিনের যদি এগারো দিন হয়ে যায়, বারো দিন, পনেরো দিন, সতেরো দিন, তাহলে সেটা ইস্তেহাজা বলে। আর এই ইস্তেহাজা এটা একটা রোগ। তো দশ দিনের কারো সাত দিন হয়, কারো পাঁচ দিন হয়, কারো ছ দিন হয়। তো এই যতদিন তার মাসিক প্রথম মাসটার হিসাব করা হবে, প্রথম মাসে যেদিন হয়েছে এইভাবেই তার নিয়মিত যতদিন বেঁচে থাকবে এইভাবেই এই নিয়মে চলবে। এখন কোনো মেয়ের যদি শরীর খারাপ হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে কদিন শরীর খারাপ থাকবে সেই দিন বলা সেই কদিন আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে নামাজটা কাজা হয়ে যায় এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। যদি সাত দিন হয়, পাঁচ সাতটা কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ রক্তের নামাজ তার কাজা তুলতে হবে, ছোটোখাটো ব্যাপার নয়। আল্লাহ রাব্বুল আলামিন এটা মেয়েদের জন্য মাফ করেছেন। কিন্তু রোজা, রোজা এমন একটি ইবাদত যেটা বছরে একবার আসে। রোজা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করেনি। রোজা যদি কাজা হয়ে যায়, যদি কোনো মেয়ের শরীর খারাপ হয়ে যায়, পরবর্তীতে আবার কি করতে হবে? কাজা আদায় করতে হবে।
ওটা কি একবারে নিয়ম অনুযায়ী সাত দিন না ভালো হয়ে গেলেই ওটা নামাজ পড়তে পারবে?
প্রথম থেকে ধরতে হবে,
প্রথম দিনটা যা হবে সেই হিসাবে
হ্যাঁ সেই হিসাবে ধরতে হবে।
না ভালো হয়ে গেলে নামাজ পড়তে হবে।
এক প্রথম হিসাবে ধরতে হবে।
না, প্রথম দিন হিসাবে যে
প্রথম
দেখা গেল কোনো মেয়ের প্রতি মাসে সাত দিন হয়, কিন্তু কোনো এক মাসে ছ দিন হয়েছে, তাহলে ওটা ছয় দিন ধরা হবে না, ওটা সাত দিন ধরতে হবে। আসতে পারে হয়তো গোসল করে নিল, পরবর্তীতে আবার রক্ত আসতে পারে।
আতর লাগানো, এটি একটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় ধরনের সুন্নত। এটা শুধু রমজান মাসে আর ঈদের জন্য বা শুক্রবারের দিনের জন্য নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিদিন প্রতিনিয়ত তিনি কি করতেন? সুগন্ধি ব্যবহার করতেন। অতএব আমাদেরও উচিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত সুন্দর একটি হাদিস, যে হাদিসটার উপর আমাদের আমল হবে সেটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। চাই আপনি অল্প, যদি বেশি না পারেন অল্প দামের মধ্যে কিনুন। অতএব প্রতিদিন দিনে একবার করে আপনি গায়ে লাগাবেন। আর একটি হচ্ছে শবে কদরের ইবাদত করা। শবে কদরের ইবাদত
হ্যাঁ, শবে কদরের ইবাদত কি ওটা নিয়ত করতে হবে কি শুধু নফল নিয়ত করে নিতে হবে নাকি?
কথা বলছি,
না ওটা বলতে হবে?
দেখুন আপনারা বিভিন্ন কিতাব পড়েছেন, দেখেছেন বা অনেকজনের মুখে শুনেছেন এরকম যে, যেরকম মকসিদুল মোমিনিন একটা বই আছে বাংলাতে, সেখানে আপনারা হয়তো পেয়েছেন বা পাবেন যদি দেখেন, তো সেখানে নামাজের চার্ট দেওয়া আছে যে কিভাবে আপনাকে শবে কদরের শবে বরাতে নামাজ আদায় করতে হবে। কোনো জায়গায় আছে প্রথম নিয়ত করার পর চার রাকাতে নিয়ত করতে হয়, পঞ্চাশ সূরা ফাতিহার পর পঞ্চাশ বার কুলু আল্লাহ পড়তে হবে, এরপরে পঁচিশ বার, এরপরে দশ বার, এই এরপরে পাঁচ বার, এরকম অনেকজনা বিভিন্ন জন বিভিন্ন রকম বলেছেন। এগুলো কি হাদিস? এগুলো কি কোনো হাদিস থেকে প্রমাণিত? না, এগুলো হচ্ছে কোনো আলেম ওলামার আমল, সে আমলগুলো কিন্তু কেতাবে তুলে দেওয়া হয়েছে। কিন্তু আপনি যদি সহি হাদিস অনুযায়ী যান তাহলে সহি হাদিসে যে আমাদের যে সাতটা সিয়াসিত্তা হাদিস বলা হয়, এই সাতটা হাদিসে কিন্তু নির্দিষ্ট কোনো ইবাদত বলা হয়নি। আর এতটুকু শুধু বলা হয়েছে আপনি বেশি থেকে বেশি কি করুন, ইবাদত করুন। কিন্তু এই এইভাবে সূরা পড়তে হবে, পঞ্চাশটা সূরা পড়তে হবে, পঁচিশ বার কুলু আল্লাহ পড়তে হবে, এমন কোনো জায়গায় বলা হয়নি। হ্যাঁ, যেটা বলা হয়েছে এগুলো হচ্ছে ওলামাদের আমল। হয়তো কোনো ওলামা এই সমস্ত আমল করেছেন, ফল পেয়েছেন, তার জন্য তিনি ওই কেতাবে লিখে দিয়েছেন। কিন্তু হাদিস কোরআনে এসে যে আপনারা বেশি থেকে বেশি কি করুন, ইবাদত করুন। আপনি পঞ্চাশ হাজার রাকাত নামাজ পড়ুন, কোনো অসুবিধে নেই, তাতে আপনি সওয়াব পাবেন। এর মধ্যে আপনি জিকির আজকার করুন, কোরআন তেলাওয়াত করুন। জিকিরের মধ্যে সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন শরীফ তেলাওয়াত করা। জিকিরের মধ্যে সবচেয়ে কি? কোরআন তেলাওয়াত করা। যদি কোরআন শরীফ জানান তা কোরআন শরীফ বেশি বেশি আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ পড়ে যে সওয়াব পাবেন না, যদি দু পৃষ্ঠে কোরআন পড়েন তার থেকে বেশি সওয়াব। অতএব কোরআনটার দিকে বেশি চর্চা করবেন। লাইলাতুল কদর, এটা আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে গত শুক্রবারে আলোচনা হয়েছে। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রাত্রি দান করেছেন, যেটা কেন তার জন্য বলা হয়েছে, গত শুক্রবারে বলা হয়েছে যে আগেকার মানুষরা তারা অনেক কয়েক বছর করে বাঁচত, হাজার, দু হাজার, বারোশো, চোদ্দোশো, তাহলে তাদের থেকে আমাদের আমাদের থেকে তাদের আমলটা অনেক বেশি। তাহলে কিয়ামতের দিন তো আমরা তাদের আমলের কাছে কোনো কিছুই নয়, আমরা তো জিরো হয়ে যাব। আমরা তো ষাট বছরের আমল, তার মধ্যে আবার তিরিশ বছর নামাজই পড়ি না।
হ্যাঁ, চল্লিশ বছরের নামাজ পড়ি না, বাকি আর কুড়ি বছর, কুড়ি বছরের মধ্যে দশ বছর তো বিছানায় শুয়ে থাকি, আউ করতে করতে চলে যায়।
চল্লিশ বছর।
তাহলে আমাদের দশ বছরের আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তার কিছুই হবে না, তাতে ছশো বছর, আটশো বছর, হাজার বছর আমল। এই জন্য এই রাতগুলো আমাদেরকে দিয়েছেন যে এক রাতের আমল হাজার মাসের চেয়েও কী হয়ে যায় জানো? উত্তম হয়ে যায়। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে রাতটা এমন একটি রাত যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কত হাজার মাসের চেয়েও উত্তম। তো এই মাসে ইমানের হালাতে আল্লাহকে বিশ্বাস করে কেউ যদি দুই রাকাতও নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করবেন। বলুন সুবহানাল্লাহ। দুই, আপনাকে পঞ্চাশ রাকাত নামাজ পড়তে হবে না, আপনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে ইমানের হালাতে দুই রাকাত নামাজ পড়ুন, নফল নামাজ। আর রাত্রে যা নামাজ পড়বেন সব নফল নামাজের নিয়ত করবেন, বেশ ইনশাআল্লাহ। আর একটা হচ্ছে সবাই আমার সঙ্গে পড়বেন,
লাইলাতুল কদর এই কিছু বলতে হবে না, নফল পড়লে।
কোনো কিছু বলার দরকার নেই। আল্লাহ আমার মনের খবর জানেন, আল্লাহু আলিমুম বাসির, আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরেরও খবর জানেন এবং তিনি আমার অন্তরের যা কিছু আছে সব কিছু তিনি দেখছেন। অতএব আমি কিসের নামাজ পড়ছি তিনি ভালোভাবে জানেন। আপনি শুধু নফল নামাজের নিয়ত করবেন। আর এর মধ্যে পাঁচটা রাতের মধ্যে একটা রাত কিন্তু আমাদের কাছ থেকে অতিবাহিত হয়েছে, বাকি এখনও চারটে রাত আছে। সেটা হচ্ছে আগামী কালকের রাতটা আসবে, অর্থাৎ রবিবারের রাতটা আসবে, মঙ্গলবারের রাত, বৃহস্পতিবার রাত এবং শনিবারের রাত। এই চারটে রাত আমাদের এখনও হাতে আছে। অতএব এই চারটে রাতে আমরা সকলেই বেশি বেশি ইনশাআল্লাহ ইবাদত করব। আর এই দোয়াটা সকলে বেশি বেশি পাঠ করব, আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আর একটা হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কারো যদি পাহাড় সমতুল্য গুনাহ হয়ে যায়, যদি সমুদ্র ফেরা সমতুল্য গুনাহ হয়ে যায়, এর ছোট্ট দোয়াটা যদি কেউ দিনে একশো বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দেবেন। একবার আমার সঙ্গে সবাই পড়বেন, সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি। এটা যদি দিনে একবার একশো বার পাঠ করেন তাহলে সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। কিন্তু মাফ কোন গুনাহ মাফ হবে?
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি।
ওটা আরও উত্তম, ওটা আরও উত্তম। তবে এখানে গুনাহ কোন গুনাহ? সাগিরা গুনার কথা বলা হয়েছে। কাবিরা গুনাহ যেগুলো সেটা আল্লাহ ছাড়া মাফ হবে না। আপনি কারো হক মেরে দিয়েছেন, কি মেরে দিয়েছেন? হক মেরে দিয়েছেন, ও গুনাহ তওবা ছাড়া মাফ হবে না। আপনি জেনা করেছেন, ব্যভিচার করেছেন, আল্লাহর সঙ্গে শিরিক করেছেন, পীরের মাজারে গিয়ে আপনি মাথা ঠুকেছেন, এগুলো হচ্ছে আপনাকে তওবা করতে হবে। আর সাগিরা গুনাহ যেগুলো আমাদের চলাফেরার মাধ্যমে, খাওয়া দাওয়া, ওঠা বসার মাধ্যমে, চোখের মাধ্যমে, হাতের মাধ্যমে, এ মুখের মাধ্যমে বলে দেই ভুংভাং কথা, এগুলোর মাধ্যমে এই সমস্ত গুনাহ সঙ্গে সঙ্গে কী হয়ে যাবে? মাফ হয়ে যাবে।